বন্দে মাতরম, বন্দে মাতরম, পশ্চিমবঙ্গ জিন্দাবাদ, পশ্চিমবঙ্গ জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। আবির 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 এই আসতে আবির আবির এই আবির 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 কই আবির করে
আমাদের মাদ্রাসায় আজকে সতেরোই আগস্ট আমার ভোট ছিল এবং তৃণমূল কংগ্রেস, কংগ্রেস, সিপিএম ও অন্যান্য দলও অংশগ্রহণ করেছিল, তাদেরকে আমরা পরাজিত করেছি। আমার ছটা প্রার্থী, তৃণমূল কংগ্রেসের ছটা প্রার্থী জিতেছে এবং বিপুল ভোটে জিতেছে। মানুষ দুহাত তুলে আশীর্বাদ করেছে। আমার প্রার্থী একশোর ওপরে আমাদের প্রার্থী জিতেছে।
আপনাদের সঙ্গে মূলত কাদের প্রতিদ্বন্দ্বিতা হয়েছে?
আমাদের সঙ্গে আমাদেরই কয়েকজন আমার দলের গাদ্দার, তারা রাতের অন্ধকারে সিপিএমদের সঙ্গে হাতে হাত মিলিয়ে প্রার্থী এখানে সিপিএমরা দিচ্ছিল না, সে স্বার্থে প্রার্থী আমাদের ওই তিন চারজন দলে থেকে গিয়ে ওদেরকে মদত দিয়ে ওই ভোটটা করেছে, ক্যান্ডিডেট দিয়েছে। তাতে ওরা সুবিধা করতে পারেনি। মানুষ আমাদের পক্ষে আছে, ভবিষ্যতেও থাকবে। Kanainagar অঞ্চল শক্ত ঘাঁটি আমার, এইখানে কোনো রকম গাদ্দারদের জায়গা নেই।
আমরাও তৃণমূল। তৃণমূল কারা তৃণমূল? ওরা ওরা গদ্দার না আমরা গদ্দার? বিশ্লেষণ করা হোক কারা গদ্দার, কারা সিপিএমের সঙ্গে। ওরাই তো পঞ্চায়েতের প্রধানের দুর্নীতির বিরুদ্ধে আমি প্রথম মুখ খুলেছিলাম। প্রধানকে এতবার দুর্নীতির প্রমাণ তথ্য দেওয়ার পরে সেই প্রধানের কোনো শাস্তি করতে পারেনি। প্রধানের সঙ্গে রাতের অন্ধকারে টাকার পয়সায় বিনিময়ে বিক্রি হয়ে যায়। এটা সাধারণ মানুষ জানে। সাধারণ মানুষ আমার পক্ষে আছে। আজকের পরাজয়টা মূলত হেডমাস্টার এবং প্রিজাইডিং অফিসারদের মানে যৌথ ভূমিকায় আমাদের এই হারটা হয়েছে, নচেত মানুষ আমাদের পক্ষে আছে।
আজ ইলেকশনটায় টিএমসির বিরোধিতা করলেন, এই বিরোধিতার কারণ কি?
টিএমসির বিরোধিতা বলতে আমরা টিএমসির বিরোধিতা করিনি তো। টিএমসির কেন? মমতা ব্যানার্জি, আমি তো বলছি পুলিশের আজকে ভূমিকা দেখে আমি আনন্দিত, বলে যে মমতার পুলিশ নাকি মানুষকে ভোট দিতে দেয় না। আজকে তেহট্ট থানার আইসি এবং এসডিপিও সাহেব আজকে সিলনাও থেকে মানুষকে সুস্থভাবে ভোট দানের ব্যবস্থা করেছে। কিন্তু আইসি সাহেব তো ল অ্যান্ড অর্ডার দেখবে, উনি তো ভেতরে কি হয়েছে সেটা দেখা তো আইসি সাহেবের দায়িত্ব নাই। ভিতরে আমাদের প্রিজাইডিং অফিসার এবং আমাদের যিনি বর্তমানে টিআইসি আছে, এর যৌথ গঠবন্ধনের মধ্যে আমাদের আজকের এই পরাজয়টা হয়েছে। তৃণমূল কংগ্রেসই আছি, দল যেদিন আমাদেরকে সাসপেন্ড করবে আমরা দল মাথা পেতে নেবো দলের কাছে। কিন্তু আমরা অন্যায়ের বিপক্ষে সবসময় লড়াই করছি, অন্যায়ের বিপক্ষে সবসময় প্রতিবাদ করব। কোনো দালাল বা গদ্দারের সঙ্গে আমরাও চলবো না। আমরা সাধারণ মানুষকেরই সাধারণ মানুষের সঙ্গে আছি।